গত বছর কলকাতা নাইট রাইডার্স অনবদ্য ক্রিকেটে মুগ্ধ করে তৃতীয়বারের মতো আইপিএল ট্রফি ঘরে তুলেছিল। দশকের অপেক্ষা শেষে সেই জয়ের নেশা এখনও তাজা ছিল সমর্থকদের মনে। কিন্তু 2025 সালের আইপিএল মরশুমে সেই স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেছে। শাহরুখ খানের ফ্র্যাঞ্চাইজি শুরু থেকেই হোঁচট খেয়েছে, একের পর এক হারে পিছিয়ে পড়েছে। শুরু থেকেই ছন্দপতন, ব্যর্থ কৌশল এবং ক্যাপ্টেন্সির অভাব থেকে গেল কেকেআরে, যার দরুন স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যায় কেকেআরের। ইডেন গার্ডেন্সে ঘরের মাঠে সিএসকের বিরুদ্ধে হেরে প্লে অফের দৌড় থেকে কার্যত ছিটকে গিয়েছে কেকেআর। সবথেকে বড় প্রশ্ন উঠে এসেছে, তাহলে এত সফল একটি দল হঠাৎ কিভাবে পথ হারালো? ক্রিকেট বিশ্লেষকদের মতে এর পেছনে মূলত দুটি বড় কারণ: গৌতম গম্ভীরের না থাকা এবং নিলামে জঘন্য সিদ্ধান্ত। গত মরশুমে গম্ভীর মেন্টর হিসাবে ছিলেন, তার উপস্থিতি কেকেআরের পারফরমেন্সে স্পষ্ট প্রভাব ফেলেছিল। তরুণদের উপর আস্থা, সুনীল নারিনকে ওপেনার হিসাবে ব্যবহার, স্টার্কের উপর বিশ্বাস, এই কৌশলগুলি কেকেআরকে সফল করেছিল। এবার গম্ভীর জাতীয় টিমের কোচ হিসেবে ব্যস্ত থাকায় তার জায়গা নেওয়া ডোয়েন ব্রাভো সেই প্রস্তাব বিস্তার করতে পারেননি। তার সঙ্গে চন্দ্রকান্ত পণ্ডিতের কোচিংয়ের প্রশ্নের মুখে। পেস আক্রমণে সুনির্দিষ্ট পরিকল্পনার অভাব, ব্যাটিং অর্ডারে লাগাতার পরীক্ষা নিরীক্ষা এবং টিমে ভারসাম্যহীনতা কেকেআরকে ব্যাকফুটে ঠেলে দেয়। অকশানে কেকেআরের সিদ্ধান্ত ছিল আরও হতাশাজনক। 23 কোটি টাকা খরচ করে ভেঙ্কটেশ আইয়ারকে নেওয়া হলেও তার পারফরমেন্স সম্পূর্ণ জিরো। গতবারের ট্রফি জয়ী ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ার, মিচেল স্টার্ক বা ফিল সল্টের মতো তারকাদের ধরে রাখার চেষ্টাই করেনি কেকেআর। বদলে Quinton de Kock, Moeen Ali, Manish Pandey, Anrich নোকিয়ার মতো যারা 1-2 বছর ধরে ফর্মে নেই, তাদেরকে টিমে ফিরিয়েছে। 12 ম্যাচে 11 পয়েন্ট নিয়ে এখন কেকেআর তালিকায় 6 নম্বর স্থানে। লখনৌ যদি তাদের পরবর্তী ম্যাচ জিতে নেয়, তবে কেকেআর আরও নিচে চলে যাবে। ফলে আগে ভাগেই দল শুরু করেছে আগামী মরশুমের পরিকল্পনা। কোচিং স্টাফে বড় পরিবর্তনের সম্ভাবনা প্রবল। সংবাদ মাধ্যমে খবর, চন্দ্রকান্ত পণ্ডিত ও ডোয়েন ব্রাভোকে ছাঁটাই করে কেকেআর আনতে চায় ইয়ন মর্গ্যানকে। ইংল্যান্ডের এই প্রাক্তন ক্যাপ্টেন 2021 সালে কেকেআরকে ফাইনালে তুলেছিলেন। তার ক্যাপ্টেন্সিতে কেকেআরের কৌশলে নতুন দিশা আসতে পারে বলে মনে করছে টিম ম্যানেজমেন্ট।